আর ছাড়েন, নেশা করো আপনি এই ধরনের ব্যবহার করেন।
আমার পোড়া কপালে সুখটা জুটলো না, দে*হ ব্যবসা করে ওকে নাকি আমার টাকা দিতে হবে।
Music Bangla TV.
এই, তোর এত বড় সাহস, তুই আমার মুখের কাছ থেকে চায়ের কাপটা কেড়ে নিলি, কেন করলি এই কাজ?
তুই খুব ভালো করেই জানিস কেন চা কেড়ে নিয়েছি। তোকে কালকে আমি বলেছিলাম না আজকে আমার টাকা লাগবে, তুই টাকা কেন দিলি না আমাকে?
টাকা টাকা টাকা, এই টাকা টাকা করতে করতে না তোরা আমাকে একদিন পাগল করে ফেলবি। আমার কিন্তু এসব কিছু একদম ভালো লাগছে না। মা, তুমি তোমার ছেলেকে বোঝাও।
এই মা আমাকে কি বোঝাবে? হ্যাঁ, কারো বুঝ আমার মাথায় ঢুকে না। আমার শুধু টাকা চাই, টাকা টাকা ছাড়া আমি কিছু বুঝি না। তুই টাকা কোত্থেকে দিবি, কিভাবে দিবি তা আমার দেখার বিষয় না। দরকার হয় তুই তোর দে*হ বিক্রি করে টাকা দিবি। ও বুঝতে পারছি, টাকা আমাকে দিবি না, না আজকে ল্যাপটপ বিক্রি করে আমি টাকা নিব।
আরে ভাইজান, আর ছাড়েন, আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে আপনার? আপনি এমন ব্যবহার কেন করতেছেন? হ্যাঁ, সব সময়ের জন্য আপনি সব সময়ের জন্য আপার লগে এমন খারাপ ব্যবহার করেন, কিসের জন্য করেন?
ছোট লোক ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় মারিস? হ্যাঁ, তুই আমার বাড়ির চাকর হয়ে তুই আমার গায়ে হাত তুলিস?
ভাইজান বেশি কথা কইেন না, হ্যাঁ? তখন থেকে কিন্তু আপনার বাড়াবাড়ি অনেক দেখতেছি। আপনি কি ভাবছেন? হ্যাঁ, গায়ের জোর দেখেন মিয়া, হ্যাঁ? একটা মাইয়া মানুষের লগে গায়ের জোর দেখেন, সাহস থাকলে আমার লগে দেখান তো দেখি আপনার কত বড় বুকের পাটা আছে। চায় না পয়সা ইনকাম করেন না, আবার তার উপর দিয়ে আপনি জবরদস্তি করেন। আরে এই আপা মনি সারাদিন কত কষ্ট করে, সারাদিন বাইরে কাম কইরা এখানে আইয়া মেশিনে কাম করতেছে, কত পরিশ্রম করে। সানা টাকা দেওয়ার তো আপনার মুরদ নাই, আবার আইসেন ম্যাডামে মারধর করতে। শুনেন, অনেক দিন ধরে কিন্তু আপনার এইসব অন্যায় অত্যাচার এনে সহ্য করতেছি। মিয়া নেশা করেন আপনি, আপনি একটা নেশা করেন, নেশা করেন আপনি মিয়া এই ধরনের ব্যবহার করেন, বাইরে এখান থেকে।
তুমি থামো। কাদের বোঝাচ্ছ? এই অমানুষদের বোঝাচ্ছ? তুমি বোঝালে আর ওরা বুঝবে এমনটা ভাবছো তুমি? তাহলে তুমি ভুল। কম বোঝাইনি আমি এদের, এদের আমি কম বোঝাইনি। ও আমার শুধু বড় ভাই হয়েছে, কিন্তু বড় ভাইয়ের যে দায়িত্ব কর্তব্য আছে ও কোনোদিনও সেটা পালন করেছে? কখনো পালন করেনি। বাবা মারা যাওয়ার পর থেকে এই সংসারের হাল মা ধরেছিল, মার পাশাপাশি আমি ধরেছিলাম। তবু একটা বারের জন্য এই অমানুষটা চেষ্টা করেনি যে আমার মা আমার বোনের একটু পাশে দাঁড়াই, ওদের একটু সাপোর্ট করার চেষ্টা করি। এভাবে সংসার চালাতে চালাতে মা বলল, মারে তুই তো মেয়ে মানুষ, তোর তো সংসারের প্রয়োজন আছে। আমি মাকে বারবার বোঝালাম যে আমাকে বিয়ে দিয়ে দিলে এই সংসার কে টানবে, এই অমানুষটা তো কখনোই তোমাদের দেখবে না।
তারপরে মা আমার কথা না শুনে আমাকে বিয়ে দিয়ে দিল। আমি ভালোভাবে সংসার করছিলাম, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই যে আমার পোড়া কপাল, আমার পোড়া কপালে সুখটা জুটলো না। 5 লাখ যৌতুকের টাকার জন্য আমার স্বামীর বাড়ি থেকে আমাকে অনেক চাপ দিল। আমার স্বামী আমার সাথে সংসার করবে না বলে হুমকি দিল। আমি ওদের অনেক হাতে পায়ে ধরার চেষ্টা করেছি, কিন্তু কেউ আমার কথা শোনেনি। শেষমেশ আমাকে ডিভোর্সটা দিয়েই দিল। তারপর আমি আর কোথায় যাব? সেই ঘুরে ফিরে আমার ফ্যামিলিতে আমি আসলাম। সে আগের মতো আবার পরিশ্রম করা শুরু করে দিলাম। পরিশ্রম করতে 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 আজ আমি এই পর্যন্ত, মাস গেলে আমি 50,000 টাকা স্যালারি পাই। এই যে আমার মা অসুস্থ মানুষ, তার চিকিৎসার সম্পূর্ণ খরচ আমার জোগাড় করতে হয়। এই যে আমার ছোট বোনটা, ওরও তো পড়াশোনা করাতে হবে, পড়াশোনার যত খরচ আছে সেটারও তো আবার দেখতে হয়। এই পরিবারের জন্য সব কিছু করি, শুধু আমার স্বার্থের কথা চিন্তা না করে ওদের কথা চিন্তা করি, ওরা কিভাবে ভালো থাকবে। কিন্তু না, দিন শেষে আমার বড় ভাইয়ের কাছ থেকে আমার কি শুনতে হলো, যে আমার দেহ ব্যবসা করে ওকে নাকি আমার টাকা দিতে হবে। এত কষ্ট আমি তোদের জন্য করেছিলাম, আর আজকে তুই আমাকে এই কথা শোনালি।
তুই চুপ থাক। আচ্ছা, তোর কি একটু লজ্জাও করে না? কোন লজ্জায় তুই তোর ছোট বোনের সাথে এরকম ব্যবহার করিস? তোর উচিত ছিল ইনকাম করে এই সংসারটা চালানোর, কিন্তু না, তুই কোনো ইনকাম করিস না, কিছু করিস না, ছোট বোনের ইনকাম খাস। আবার ওরেও তুই এত বড় কথা বললি যে দেহ বিক্রি করে তোরে টাকা দিবে।
শুধু শুধু ওকে আমাদের বাসায় রেখে লাভ নেই, তোমার ঘাড় ধরে বের করে দাও।
তাই করব। এখনো দাঁড়িয়ে আছিস কেন? তোর লজ্জা করছে না? তোর মুখও আমি দেখতে চাই না, বের হ আমার বাড়ি থেকে।